সবাইকে স্বাগতম। আমি Mutalib Raza এবং আজ আমি এসেছি কুইন্স ভিলেজের এই বাড়িটি ট্যুর করার জন্য। অ্যাড্রেস হচ্ছে 218 43 110th Avenue। এই বাড়িটি ছোট কিন্তু একটি আদর্শ স্টার্টার হোম, যেটি প্রথমবার যারা বাড়ি কিনতেছেন তাদের জন্য একটি পারফেক্ট। চলুন আমরা ভিতরটা দেখি। এই হচ্ছে লিভিং রুম। দেখুন কি সুন্দর এবং ন্যাচারাল আলো আছে, হার্ডউড ফ্লোর। এখানে বসে টিভি দেখা বা বই পড়ার জন্য খুবই উপযুক্ত জায়গা। প্রচুর জানালা আছে। চলুন আমরা বেডরুমে যাই। বেডরুমগুলো হচ্ছে সেকেন্ড ফ্লোরে। এখানে দুটি বেডরুম আছে এবং আপনি দেখতে পাবেন প্রচুর প্রাকৃতিক আলো আসতেছে এবং একটি বাথরুম আছে এটাতে। এটা colonial style, detach, built 1920। Lot হচ্ছে 2325 square feet। আর এটা হচ্ছে কুইন্স ভিলেজের নিউ ইয়র্কের। ট্যাক্স হচ্ছে 4554 টাকা। আর এই ফ্লোরে দুইটা বেডরুম এবং একটা বাথরুম আছে এবং ফার্স্ট ফ্লোরে living room, kitchen and full finish basement. সব কিছু আপ টু ডেট, নতুন এবং রিসেন্টলি রেনোভেটেড করা। এবার চলুন আমরা রান্নাঘরে যাই। কিচেনটা হচ্ছে ফুললি রেনোভেটেড, কোয়ার্টাজ কাউন্টার টপের সঙ্গে স্টেনলেস স্টিল স্টোভ আছে। চলুন আমরা ব্যাকয়ার্ডের দিকে যাই। এই দরজা দিয়ে আমরা ব্যাকয়ার্ডে চলে গেলাম। আর ব্যাকয়ার্ডটা হচ্ছে ফেন্সেস এবং প্রাইভেট, কোজি। ছোট্ট হলেও এখানে অনেক কিছু করার সম্ভাবনা আছে। আর প্রাইভেট ড্রাইভে দেখতে পাচ্ছেন একটা গ্যারাজ আছে। আপনি গার্ডেনিং বা অন্য কিছু যা ইচ্ছা আপনি করতে পারেন এখানে। শান্ত একটা পরিবেশ। এই ব্যাকয়ার্ডে বসে বই পড়া বা চা খাওয়া একদম আরামদায়ক হবে। এখানে আপনার ছুটির দিনগুলো উপভোগ করতেও পারবেন।
এখন আসি বেসমেন্টে। এটি পুরোপুরি ফিনিশ। আপনি এটাকে ছোট্ট অফিস অথবা ছোট্ট একটা অ্যাপার্টমেন্ট করতে পারবেন। আপনার পছন্দ যে কোনো কিছু করতে পারবেন এই বেসমেন্টে। এখানে একটা লন্ড্রি আছে এবং একটা ছোট্ট বেডরুম আছে আর ফুল ফিনিশ বাথরুম। সিলিংটা বেশ উঁচু এবং ছোট্ট জানলা আছে, কয়েকটা জানলাই আছে বেসমেন্টে। তাহলে চলুন আমরা উপরে যাই। এটা হচ্ছে বাথরুম। এই ছিল আমাদের আজকের হোম ট্যুর। এই ছোট্ট বাড়িটি হলেও বেশ ভালো একটা লোকেশনে অবস্থিত। স্কুল, শপিং, পাবলিক ট্রান্সপোর্টেশন সব কিছুই কাছে। আপনার যদি এই বাড়ি নিয়ে কোনো প্রশ্ন থাকে অথবা দেখার আগ্রহ থাকে, আমাকে সরাসরি কল, মেসেজ করতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।